আচ্ছা, বিনিয়োগ সম্পর্কে, ইনভেস্টমেন্ট সম্পর্কে পবিত্র কোরআন কি বলে? আর আরবিতে বিনিয়োগকে বলা হয় কি? যেমন আমরা বাংলায় পুঁজি লাগানোকে বলা বলি বিনিয়োগ, এটাকে ইংরেজিতে বলি ইনভেস্ট বা ইনভেস্টমেন্ট। তো এটাকে আরবিতে কি বলে? আর বিনিয়োগ সম্পর্কে পবিত্র কোরআন কি বলে? বিনিয়োগ সম্পর্কে ইসলাম কি বলে? আমরা মুসলিমরা সাধারণত বিনিয়োগ করি না এবং বিনিয়োগ করা সম্পর্কে জানিও না, আর যারা একটু আধটু জানি তারা মনে করে এটা হারাম। তো আমরা বহু মোটিভেশনাল স্পিকারের থেকে এটা শুনেছি যে বিনিয়োগ ছাড়া কখনো ধনী হওয়া যায় না, ধনী হতে গেলে বিনিয়োগ করতে হয়, বিনিয়োগ ছাড়া ধনী হওয়া যায় না। তো প্রশ্ন হলো, সেই বিনিয়োগ সম্পর্কে পবিত্র কোরআনের নির্দেশনা কি? এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি বলেছেন? যদি জানতে খুব ইচ্ছা হয় তাহলে আজকে ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা মনে সহকারে দেখুন এবং শেষে পৌঁছে আমাকে আবার জানাবেন যে ভিডিওটা আপনার কাছে কেমন মনে হলো। নয়তো আমার মনে হবে আমি শুধু পাগলা চোদার মতো বকে গেলাম, আপনাকে কিছু দিতে পারলাম না। এছাড়াও আপনার জন্য একটা অফার আছে, যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে, কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্নটা কাউ করতে পারছে না, উত্তর খুঁজে পাচ্ছে না, অথবা লজ্জাজনক প্রশ্ন, যে প্রশ্নটা কাউ করতে পারছে না, উত্তর নিয়ে খুঁজে পাচ্ছে না, যদি এরকম প্রশ্ন থেকে থাকে তাহলে ভিডিওর কমেন্ট করে ফেলতে পারেন। ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। তবে খুব ছোট ছোট ছোট্ট ছোট দুটো শর্ত রয়েছে। শর্তগুলো কী কী? শিশুসুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য মোটে তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন যদি আমার তাড়াহুড়ো থাকে তখন কী হবে? তাহলে আপনাকে কঠিন প্রশ্ন করতে হবে। আপনি যত কঠিন প্রশ্ন করবেন আমি তত তাড়াতাড়ি উত্তর দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর মতো একটা প্রশ্ন পাঠিয়েছেন, খুব সুন্দর প্রশ্ন। এবং আমি কিছুদিন আগে আপনাদেরকে বলেছিলাম যে আমি খুব শীঘ্রই একটা সিরিজ শুরু করব, যেখানে আমি আপনাকে দেখাতে পারবো যে খুব সহজে কিভাবে ধনী হওয়া যায়। কারণ আমি তো ভিখারি থেকে ধনী হয়েছি, তাই আমি ব্যাপারগুলো অনেক ভালোভাবে জানি যে ধনী কীভাবে হওয়া যায়। এছাড়াও ইকোনমি সম্পর্কে পড়াশোনা করেছি, ইকোনমিক্স সম্পর্কে পড়াশোনা করেছি, আর পবিত্র কোরআন এবং হাদিসের জ্ঞান তো আছে, লোকে বলে আর কি। তো সেই সূত্রে তো আমি বলেছিলাম যে একটা পর্ব শুরু করব যে কিভাবে ধনী হওয়া যায়। বাস্তবিকই যদি আপনি এগুলো ফলো করেন খুব শিগগিরই আপনি ধনী হতে পারবেন। পাঁচ থেকে দশ বছর সময় লাগবে, আপনি ধনী হয়ে যাবেন, খুব তাড়াতাড়ি ধনী হয়ে যাবেন। এরকম উপায় আছে। সমস্যা হলো আমরা ওই উপায়গুলো গ্রহণ করতে রাজি নয়। যেমন ধরুন, মনে করুন ছাদ আছে, ছাদে সিঁড়িও আছে। আমার ছাদে উঠতে চাই, কিন্তু সিঁড়ি দিয়ে উঠতে চাই না, আমরা সবসময় ডাইরেক্ট উঠতে চাই।
তো এ কারণে আমরা কখনো ছাদে উঠতে পারি না। মানে ধনী হওয়ার ইচ্ছা তো আছে, কিন্তু ধনী হওয়ার যে উপায়টা আছে, যে সিঁড়ি দিয়ে উঠতে হবে, এইটা আমরা কেউ পছন্দ করি না। আমরা স্বপনে ধনী হতে চাই, মানে স্বপনের মধ্যে আমরা ধনী হতে চাই। খেয়াল করবে এরকম, মনে মনে এরকম ভাববো যে আমি ধনী হয়ে গেছি, আবার ধনী হয়ে যাবো। আমরা এইভাবে ধনী হতে চাই, আসলে ওভাবে তো হওয়া যায় না। ধনী হওয়ার একটা পদ্ধতি আছে, ছাদে ওঠার একটা পদ্ধতি আছে, সিঁড়ি লাগানো, মই লাগানো একটা পদ্ধতি আছে। আপনি নিচে থেকে সরাসরি ছাদে উঠতে পারবেন না, এটা অসম্ভব ব্যাপার। তো যাই হোক, আমি যেখানে ছিলাম, এখন ঘটনা হচ্ছে ভাই, এটা প্রশ্নের উত্তর তো কথা বলবো যে কীভাবে ধনী হওয়া যায় আর পবিত্র কোরআন এই সম্পর্কে কী বলে। তো পবিত্র কোরআন এই সম্পর্কে কী বলে আজকে বিস্তারিত কথা বলবো ইনশাল্লাহ। খুব ছোটো করে হলে বিস্তারিত কথা বলবো ইনশাল্লাহ, একটু ফালতু বকবো এবারে। এখন ভাই ব্যাপারটা হচ্ছে এরকম, আমার শরীর খুব খারাপ, খুব খারাপ মানে একদম খুব খারাপ, মানে এই নয় যে কোনো রোগ আছে। আপনাদের মনে আছে কি আমি আপনাকে গতকালকে ভিডিওর একদম শেষে গিয়ে বলছিলাম যে আমি এক্ষুনি নিচে যাব, কিছুটা রূপা বিক্রি করার আছে আর বাইকটা সার্ভিস করব। তো রূপা বিক্রি করেছি, বিক্রি করে বেশ ভালো লাভও করেছি। তো লাভ করার পরে বলি বাইকটা সার্ভিস করে নি। তো বাইক সার্ভিস করতে গেছি, যে ওখানে বসে আছি আর সবাই এসে বলছে, আচ্ছা আমি তো আপনাকে চিনি, কেউ এসে বলছে আমি আপনাকে ফেসবুকে দেখেছি বক্তব্য রাখতে, মানে বিভিন্ন জন বিভিন্ন রকম কথা বলছে। তো একজন এসে বলছে আমি জানি আপনি তো জিম করেন, তো আমি আপনার ফ্ল্যাটে গিয়েছিলাম, আপনি জিম করেন, আপনি ইয়োগা করেন। যে ইয়োগা করেন মানে আরও সবাই যারা বলছে যে আপনি ইয়োগা করেন, হ্যাঁ ভাই করি। তবে কই একটা দেখান, একটা দেখান না। মনটা খুশি হচ্ছিল বলি এত কিছু গেলে বলছে একটা দেখাই তাহলে, কি বলা যায় বলেন তো। তো দেখাতে গেছি খুব কঠিন মতো, বলি যেগুলো দেখাচ্ছে একটু কঠিন টাইপের কোনো একটা ইয়োগা দেখাই, সহজ টাইপের দেখাবো যেগুলোই বাবারা করে ওরকমটা নয়, একটু কঠিন কোনো একটা ইয়োগা দেখাই। তো দেখাতে গেছি, দেখাতে গিয়ে এখন আমার হাঁটু ঘুরে গেছে জানেন, মানে কি জ্বালা বলুন তো। মানে ওরা বুঝতে পারেনি, কিন্তু আমি মনে মনে বুঝতে পারছি সালা খালি খামাখাই দেখাতে গেলাম রে, মানে অনেক ভারী পড়লো জিনিসটা আর কি, মানে দেখানোটা অনেক ভারী পড়ে গেলাম মানে আমার উপরে। তো অনেক কঠিন একটা যোগা দেখেছি, মানে তার মানে হচ্ছে মানে ব্যাপারটা এরকম, বিভিন্ন যোগা দেখাতে পারা যায়। একটা যোগা আছে পাটাকে মাথায় ঠেকানো, মানে এটা একটা যোগা আছে যে পাটাকে মাথায় ঠেকানো। তো একটা একটা এমনি নর্মাল যোগা আছে এভাবে পা মানে এমনি এমনি এভাবে পাটাকে মাথায় ঠেকানো, এটা তো সবাই পারে, এটা তো দেখা মানে এটাই দেখাবার কিছু নেই, এভাবে পা তুলে মাথায় ঠেকানো এটা সহজ। কিন্তু এইভাবে পা তুলে মাথায় ঠেকানো খুব কঠিন কাজ। দেখেন আমি আমি এটা দেখাচ্ছি, এটা মানে এখন আমি অবশ্য দেখাবো না, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে অলরেডি। এইভাবে এইভাবে পাটাকে তুলে মাথায় এনে ঠেকানো, এটা খুব কঠিন কাজ একটা।
তো ওদেরকে বাঁ পাটা দেখিয়েছি, এবার বাঁ পাটা তুলে এভাবে মাথায় ঠেকালাম, সব তো অবাক হয়ে গেছে একদম। কিন্তু অবাক হয়ে গেছে, তার থেকে বেশি অবাক হয়ে গেছে আমি। যেই এটা করেছি ভিতরে মট করে একটা আওয়াজ, মানে খুব জোরে মট করে একটা আওয়াজ হচ্ছে হাঁটুতে। ওরা কিছু বুঝতে পারে না, কিন্তু আমি বুঝতে পারি যে শালা দেখানোটা বহুত বড় ভুল হয়ে গেছে, মানে এত জোরে লাগবে আমি এটা মানে ভাব মানে ভাবতে পারিনি। তো তখন তো হালকা ফুলকা লেগেছিলো, আমি হাঁটা চলা সবই করতে পারছিলাম। কিন্তু যত সময় গড়োচ্ছে, মানে যত সময় এগিয়ে যাচ্ছে, তখন সন্ধ্যে সাড়ে ছটা এরকম বাজে আর কি। তো যত সময় এগোচ্ছে পাটা হালকা হালকা একটু একটু ভারী ভারী হচ্ছে, মানে আমার যেন মনে হচ্ছে একটু পাটা ভারী ভারী হচ্ছে। তো পাটা দু চার এরকম করলাম, সব ঠিকঠাক হয়ে গেল। তো হাঁটুটা ঘুরে গিয়েছিলো, হাঁটুটা সঙ্গে সঙ্গে ঠিক করে ফেলেছি আমি। কিন্তু যত সময় এগোচ্ছে তো তত মানে পায়ের যন্ত্রণাটা বাড়ছে, মানে যন্ত্রণা মানে টাঁটানি ভাব আছে, যন্ত্রণা নয় মানে টাঁটিয়ে আসে আর কি, হাঁটতে চলতে কষ্ট হচ্ছে। তো ওই মলম টলম সব লাগালাম, যা লাগাবার স্প্রে আছে স্প্রে লাগালাম, একটু আরাম হলো, কিন্তু যাকে তাই আছে। আবার রাতে এটা অনেক বেশি বেড়েছে। তো এই হচ্ছে ভাই ঘটনা। তো এখন আমার হাঁটতে চলতে খুব অসুবিধা হচ্ছে, মানে বসলে উঠতে পারছি না, আর দাঁড়িয়ে থাকলে বসতে পারছি না, মানে এরকম একটা পরিস্থিতি পড়ে গেছে। তো এখন ক্যামেরাগুলো এখানে এনে সেট করে ক্যামেরার সামনে এসে বসা, মুখ ধোয়া, আর ড্রেসটা পরা, তো এগুলো করতে অনেক বেশি সময় লাগছে। মানে যেটা আগে মনে করেন এক মিনিট হয়ে যেত, সেটা এখন পাঁচ মিনিট লাগছে। আমি খুব স্লো স্লো হাঁটছি আর কি, আর বসলে উঠতে পারছি না, উঠলে বসতে পারছি না, এরকম অবস্থা। এখন ক্যামেরাটা অন করে এসে ক্যামেরার সামনে যে বসবো, বসতে প্রায় পনেরো সেকেন্ড সময় লেগে গেল, মানে এত বেশি সময় লাগছে আর মারাত্মক লাগছে পায়ে। ফুলে টুলে কিছু নেই, সবই নর্মাল আছে, কিন্তু প্রচুর টাঁটি আছে। তো ভাই এ পর্যন্ত ঘটনা। এই টাঁটানোর চক্করে রাত্রিরে আবার জ্বর এসেছিল। তো আমি আপনাদেরকে প্রায় বলি, আপনার মনে আছে হয়তো, যে জ্বর কোনো রোগ নয়, জ্বর কোনো রোগ নয়, তবে জ্বর হলো অন্য রোগের লক্ষণ। অন্য অন্য রোগ শরীরে এলে জ্বর আসে, মানে আপনাকে জানিয়ে দিয়ে যায় যে শরীরে একটা রোগ আছে। যখনই আপনার জ্বর আসবে তখন জেনে নেবেন এর পেছনে একটা রোগ আছে, এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক ভাই, তো আপাতত ঠিক সব ঠিকঠাক আছে, সব চলছে। তো চলুন বক্তব্য ফিরে আসা যাক, ফিরে আসা বক্তব্য। ভাইয়ের প্রশ্ন হচ্ছে এটা যে আপনি তো বিনিয়োগ সম্পর্কে আগে বেশ কিছু ভিডিও আমাদেরকে দিয়েছেন, তো আপনি আপনি নিজে কোন কোন বিষয়ে বিনিয়োগ করেন, আপনি কোন কোন বিষয়ে আপনি ইনভেস্ট করেন, আর আপনি কি আমাদেরকে গাইড করবেন? এটা হচ্ছে ভাইয়ের প্রশ্ন। তো এখন তার প্রশ্নটা স্ক্রিনে দেখে নেন। তো এটা হচ্ছে ভাইয়ের প্রশ্ন, আর আমার মনে হয় প্রশ্নটা দেখছেন এবং দেখেও নিয়েছেন। ওকে, ভালো কথা, প্রশ্ন আপনি দেখে নিয়েছেন। বিনিয়োগ, এটাকে ইনভেস্টমেন্ট বলা হয় ইংরেজিতে।
প্রশ্ন, এটাকে আরবিতে কি বলে? মানে বাংলা যেটাকে আমরা বিনিয়োগ বলি, মানে কোনো জায়গায় পুঁজি লাগানো, এটাকে বিনিয়োগ বলা হয়। তো এটাকে ইংরেজিতে বলা হয় ইনভেস্টমেন্ট বা ইনভেস্ট বলি আমরা খুব সংক্ষিপ্ত কথায়। এটাকে আরবিতে কি বলা হয়? এটাকে আরবিতে বলা হয় নাফাকাত। নাফাকাত মানে হচ্ছে বিনিয়োগ করা, ইনভেস্ট করা। এটা একবার দেখুন তো, নাফাকাত মানে ইনভেস্টমেন্ট কিনা, নাফাকাত মানে বিনিয়োগ কিনা, মানে এটা ডিকশনারি থেকে আপনাকে দেখাচ্ছি আর কি, আপনি দেখে নিয়েছেন, ভালো কথা। তার মানে হচ্ছে নাফাকাত মানে হলো বিনিয়োগ করা, ইনভেস্ট করা, ভালো কথা। তো পবিত্র কোরআন এই সম্পর্কে কি বলে? তো পবিত্র কোরআনে এই সম্পর্কে কথা বলা হয়েছে। তো কোথায় কথা বলা হয়েছে? এটা রয়েছে পবিত্র কোরআনের দুই নম্বর সূরা বাকারার একশো পঁচানব্বই নম্বর আয়াতের একেবারে প্রথম অংশটা। আয়াতটা বেশ বড়, একেবারে প্রথম অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাহ। তো এর অর্থ কি? ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, প্রচলিত অনুবাদগুলোতে অনুবাদ করা হয়েছে আল্লাহর পথে ব্যয় করো। ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে ব্যয় করো বা আল্লাহর পথে খরচ করো, আল্লাহর পথে দান করো, এরকম অর্থ করা হয় প্রচলিত অনুবাদগুলোতে। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, এবং নিজেরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। আরবি শব্দ তাহলুকার মূল শব্দ হচ্ছে হালাক, হালাক মানে ধ্বংস হয়ে যা। তো ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, এবং নিজেরা নিজেদের হাত দিয়ে নিজেদেরকে ধ্বংস করো না। আপনি বুঝতে পারেননি, আরেকটা ফিট হয়নি এখানে, মানে আগের অর্থটা এবং পরের অর্থটা এক অপরের সঙ্গে ম্যাচ করছে না। তো কী করলে ম্যাচ করবে? অনুবাদটা ভুল আছে, অনুবাদটা ঠিক করে দিলে এটা ম্যাচ করে যাবে। তো কীরকম অবশ্যই আপনাকে জানাবো, বিস্তারিত কথা বলবো ইনশাল্লাহ। পায়ে লাগছে, মুখে তো লাগে না, কথা বলতে পারবো। ওকে, তো ভাই একজন ভাই একটা প্রশ্ন পাঠিয়েছেন, তার প্রশ্নটা একবার নিয়ে নিই। মানে ভাই এরকম বলতে চাইছেন যে ডক্টর জাকির নায়েক তো বুড়ো হয়ে গেছেন, বৃদ্ধ হয়ে গেছেন, একটা পর্যায়ে তিনি মারা যাবেন, তারপর কি হবে? তারপর তো আর এমন কেউ থাকবে না যে লক্ষ লক্ষ মানুষের সামনে বক্তব্য রাখতে পারবে। তারপরে এমন একজনই থাকতে পারে, এবং সেটা হলেন আপনি, যে সব প্রশ্নের উত্তর দিতে পারে। এমন কোনো প্রশ্ন নেই যে প্রশ্নের উত্তর নেই, এমন মানুষ শুধু একজনই আছে, আর লোক তাকে হোসেন কুরানী বলে চেনে। তো আপনি কি অনেক বেশি মানুষের সামনে, লক্ষ লক্ষ মানুষের সামনে বক্তব্য রাখতে প্রস্তুত? আপনাকে রাখতে হবে, মানে তিনি বলছেন যে আপনাকে বক্তব্য রাখতে হবে। কারণটা হচ্ছে এটা, আপনি হলেন আল্লাহর তরফ থেকে আমাদের জন্য মহাসম্পদ।
যে প্রশ্নের উত্তর কোথাও পাওয়া যায় না সে প্রশ্নের উত্তর হোসেন কুরানীর কাছ থেকে পাওয়া যায়। আর পৃথিবীতে এমন কোনো প্রশ্ন নেই যে প্রশ্নের উত্তর হোসেন কুরানীর কাছে নেই। মানে তিনি এরকমটা বলতে চেয়েছেন আর কি। তো তিনি যেটা বলতে চেয়েছেন আমি সেটা আমার ভাষায় বলে দিয়েছি। এখন তিনি যেটা বলতে চেয়েছেন এটাকে দু পার্টে আপনাকে স্ক্রিনে দেখাবো। একবার প্রথম অংশটা দেখে নেন, এটা হচ্ছে প্রথম অংশ। ভাই সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো যাই হোক ভাই, আমার মনে হয় আপনি প্রথম অংশটা দেখছেন এবং দেখে নিয়েছেন, হয়েছে? ওকে। এরপর পরের অংশটা দেখুন। ভাই পরের অংশে এটা বলছেন, তিনি যেটা বলেছেন আমি সেটাকেই গুছিয়ে সুচিয়ে আপনাকে বলেছি, আর আপনি দেখছেন আর আপনি মনে হয় দেখে নিয়েওছেন। ওকে, ভালো কথা। প্রশ্নটা নিয়ে নিলাম। আপনি জিজ্ঞেস করেছেন আপনি কি লক্ষ লক্ষ মানুষের সামনে বক্তব্য রাখতে পারবেন? ভাই বক্তব্য রাখা তো একটা আর্ট, এটা একটা কলা। তো এর আগে আমি অনেক লোকের সামনে বক্তব্য রেখেছি, জলসা করেছি, মানে মিলাদ মেহফিলে গিয়েছি, সেখানে বক্তব্য রেখেছি। যেরকম জলসায় বক্তার বক্তব্য রাখে, সুর দিতেন না, ওসব করতাম না, আমি আমার স্টাইলে বক্তব্য রাখতাম। অনেক বক্তব্য রেখেছি বহু জায়গায়, পশ্চিমবঙ্গের বহু এলাকায় জলসা মিলাদ মেহফিলে বক্তব্য রেখেছি। অনেক বড় বড় বক্তার সঙ্গে বক্তব্য রেখেছি, অনেক বড় বক্তার সামনে, যারা পশ্চিমবঙ্গের খুব বিখ্যাত বিখ্যাত বক্তা, এদের পাশে বসে বক্তব্য রেখেছি। তো অনেক কিছু করেছি ভাই জীবনে, অনেক কিছু করে আমি যেটা দেখে নিয়েছি সেটা হচ্ছে এটা এভাবে সমাজ বদলাবে না, কিছু করতে হবে এমন কিছু যা ইতিহাস আপনাকে মনে রাখবে আর ভবিষ্যৎ বদলে যাবে, এই রকম কিছু করতে হবে। তো সর্বপ্রথম কী করতে হবে? আমার জাতিকে বদলাতে গেলে সর্বপ্রথম দরকার একটা সুন্দর অনুবাদ, একটা সঠিক অনুবাদ, একটা সায়েন্টিফিক অনুবাদ। এতে একসঙ্গে অনেকগুলো কাজ করবে। এর প্রথম কাজ হচ্ছে এটা, অমুসলিমরা পবিত্র কোরআন থেকে যে ভুলগুলো বের করে, মানে বাংলা কোরআন থেকে যে ভুলগুলো বের করে, ওই রাস্তাটা বন্ধ হয়ে যাবে। তারা আর পবিত্র কোরআন থেকে কোনো ভুল বের করতে পারবে না, তারা পবিত্র কোরআনকে ব্যঙ্গ বিদ্রুপ কটাক্ষ করতে পারবে না যদি সঠিক অনুবাদ একটা থাকে। আর পবিত্র কোরআনের নির্দেশনাগুলো আমরা জানি না সঠিক অনুবাদ না থাকার কারণে, আমরা জানতে পারবো। তো এ থেকে মুসলিম সমাজ বদলাবে আর নন মুসলিমদেরকে উত্তর দেওয়ার মতো ভালো একটা রাস্তা আমাদের হাতে এসে যাবে। তো একটা পবিত্র কোরআনের সঠিক অনুবাদ দরকার। তো ওই জন্য জলসা মিলাদ মাহফিল বক্তব্য ছেড়ে বলি আগে এই কাজটা করি, তারপর অন্য কোনো কাজ করবো। গত দুদিন আগে একজন ভাই আমার কাছে এসেছিলেন, তারা ক্যামেরা ট্যামেরা সব নিয়ে এসেছিলেন যে আমরা বিভিন্ন জ্ঞানী গুণী মানুষদের কাছ থেকে মানে ইন্টারভিউ নিই, তো বিভিন্ন প্রশ্ন করি, তারা উত্তর দেয়, তো আপনি কি এমনটা করবেন? বলি ভাই আমার কাছে সময় নেই। দেখুন মানে ভেবে দেখেন, ইন্টারভিউয়ের সুযোগ কেউ কখনো ছাড়ে না, কিন্তু আমার নাম হোসেন কুরানী, আমি ওই সুযোগে ছেড়ে দিতে পারি, কারণ আমার কাছে সময় নেই। আমাকে কোরআনটা কমপ্লিট করতে হবে আগে, এরপর আমি হাদিসের কাজ শুরু করব। এবং এটা করতে করতে মানে কোরআনটা করছি আজকে ধরেন প্রায় বছর তিন চার এক পাঁচ এক ধরে করতেছি, এখন শেষ হয়নি, আরও হয়তো বছর দুই তিন এক লেগে যেতে পারে, মানে এরকম আমার মনে হচ্ছে আর কি। তো এরপর হাদিস আরও দশ পনেরো বছর লাগবে, তো পঁচিশ তিরিশ বছর তো আমার এই এই শুধু কাজগুলো করতে করতে কেটে যাবে। তো আমি যদি ইন্টারভিউ দিয়ে দিয়ে বেড়াই তো এগুলোর হবে কি, মানে এই কাজগুলো করবে কি, এই কাজগুলো করার মতো কেউ নেই তো।
এই যেমন ধরুন এই যেমন ধরুন ইনভেস্টমেন্ট করতে হবে, আমরা কোরআন থেকে আয়াত দেখতে পাই না, কিন্তু আছে এমন আয়াত আছে কোরআনে, শুধু অনুবাদ ভুল থাকার কারণে আমরা দেখতে পাই না। আর ওই জন্যই হয়তো ভাই বলেছেন যে আপনি আপনি আমাদের জন্য, মুসলিম জাতির জন্য আপনি আল্লাহর তরফ থেকে মহামূল্যবান এক সম্পদ। যাই হোক, তো সেটা এক বিষয়। তো আমি যেখানে ছিলাম, তো ভাই আমি জলসা মিলাদ মাহফিলে বক্তব্য রাখতাম এবং লক্ষ লক্ষ মানুষের সামনে বক্তব্য রাখতে পারবো। সবচেয়ে কঠিন কাজ হলো সিঙ্গেল বক্তব্য রাখা, মানে একা বক্তব্য রাখা, ক্যামেরার দিকে তাকিয়ে একা বক্তব্য রাখা সবচেয়ে কঠিন কাজ। সামনে লোক থাকলে বক্তব্য রাখতে অনেক সুবিধা হয়। আমি তো জলসা মিলাদ মাহফিলে বক্তব্য রেখেছি, শুধু বক্তব্য রাখতাম না, আবার টাকাও নিতাম। মানে যেরকম অন্যান্য বক্তাকে পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা, দশ হাজার টাকা, বিশ পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়, তো তখন আমি দশ হাজার টাকা করে নিতাম। তো যাই হোক, আমি যেখানে ছিলাম, তো ভাই বক্তব্য রেখেছি, রাখতে পারি। সামনে লোক থাকলে বক্তব্য রাখতে সুবিধা হয় বেশি, একা বক্তব্য রাখা খুব কঠিন কাজ। ক্যামেরার দিকে তাকিয়ে এভাবে বক্তব্য রাখা খুব কঠিন কাজ। এর থেকে বেশি কঠিন কাজ হলো কোনো কিছু স্ক্রিপ্ট ছাড়া বক্তব্য রাখা, ভিডিওতে কোনো কাট না পড়ে বক্তব্য রাখা, এটা অনেক বেশি কঠিন। আমি এটা পারি করতে, তার মানে আমি লাইভ বক্তব্য রাখতে পারি। ইতিপূর্বে রেখেছি জলসা মিলাদ মাহফিলে। তো বক্তব্য রাখা কোনো কাজ নেই, বক্তব্য রাখা আমার প্যাশন, মানে প্যাশন মানে হচ্ছে শখ। মানুষ শখের কাজটা সবচেয়ে ভালোভাবে করতে পারে, বুঝতে পারছেন? মানে ব্যাপারটা এমন নয় যে আমি বক্তব্য রাখছি, বক্তব্য রাখাটা হচ্ছে আমার শখ, নেশা। যেমন ধরুন যে মদ খায় সে মদ খেলে শান্তি পায়, আমি বক্তব্য রাখতে পারলে শান্তি পাই। তো এক একজনের এক একটা নেশা থাকে, তো বক্তব্য রাখা আমার নেশা, আমার প্যাশন, এটা আমার শখ। তো শখের কাজটা মানুষ সবচেয়ে ভালো করতে পারে, যেটা তার নেশা সেটা সে সবচেয়ে ভালো করতে পারে। তো এই জন্য আমি সবচেয়ে ভালো বক্তব্য রাখতে পারি। ক্যামেরার দিকে চাকা মানে ক্যামেরার দিকে তাকিয়ে কোনো স্ক্রিপ্ট ছাড়া, কোনো টেলিপ্রম্পটার সামনে কোনো ল্যাপটপ ছাড়া। আমার অনেক বাংলাদেশের বড় বড় বক্তাকে জানি জানি যারা ক্যামেরার সামনে বক্তব্য রাখে, সামনে একটা ল্যাপটপ নিয়ে, সে যেটা বলছে সেগুলো সব ওখানে লেখা আছে। মানে তার অওকাত নেই ক্যামেরার সামনে সরাসরি কথা বলার, সে ল্যাপটপ দেখে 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 আপনার সামনে বক্তব্য রাখে। কেন ভাই এইটুকু কাজ করতে পারেন না যে না দেখে একটা বক্তব্য রাখতে পারছেন না? মানে এরকম অওকাত আপনাদের, সামনে একটা ল্যাপটপ রাখতে হবে বক্তব্য রাখার জন্য। তো কি ছিনলেন একদিনে? আপনি ভাষা খারাপ করছেন, রাগ ধরে যায়। একটা পঞ্চাশ বছরের পঞ্চান্ন বছরের লোক, সে সামনে ল্যাপটপ রেখে বক্তব্য রাখবে কেন? তার তাহলে সারা জীবন করলো কি? তাহলে সারা জীবনে ছিঁড়লো কি তাহলে? যে ল্যাপটপের সামনে মানে ল্যাপটপ রেখে তাকে বক্তব্য রাখতে হয় কেন? কই আমার সামনে তো কিছু নেই, সামনে ক্যামেরা রয়েছে, ক্যামেরার পেছন দিকে ফ্রিজ রয়েছে, আমার পিছন দিকে কে মানে আমার আমার আমরা মানে আমার ক্যামেরার পিছন দিকে ফ্রিজ আছে, এটা আপনি দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, মানে আমার আমার মানে আমার চশমা আপনি দেখতে পাচ্ছেন। দেখুন ক্যামেরার পিছন দিকে ফ্রিজ আছে, আমার সামনে ক্যামেরা আছে, ক্যামেরার পিছনে ফ্রিজ আছে, ফ্রিজের ওই দিকে লাইট জ্বলছে একটা, দেখুন ওপরে লাইট জ্বলছে, তার পেছনে দুটো চেয়ার আছে। তো আমার সামনে তো কিছু নেই, তো আমি বক্তব্য রাখতে পারলে তারা কেন পারে না? তো যাই হোক ভাই, আপনার প্রশ্নের উত্তরই বলছি আর কি।
আমি এমনিতেই ভাও খাই, তার উপর আবার আপনি আমাকে ভাও খাওয়াচ্ছেন, এবার কি হয় বলুন তো? মানে এবার তো দেখতে পাচ্ছি এরকম হবে যে আমাকে ভাত খাওয়া ছেড়ে দিতে হবে, কফি খাওয়া ছেড়ে দিতে হবে, শুধু ভাও খেতে হবে, আর না হলে ভাও নামের কফি খেতে হবে। তাহলে কফি খাওয়া হবে, তার সঙ্গে ভাও খাওয়া হবে। মানে এমনিতেই আমি নিজে থেকে অনেক অহংকার করি, তার উপর আবার আপনি এরকম ভাও খাওয়াচ্ছেন, মানে আমার অহংকার লেভেলটা কোথায় যাবে একবার ভেবে দেখুন। ওকে, যাই হোক ভাই, এবার আপনার প্রশ্নের উত্তর আছে, মানে বিনিয়োগ সম্পর্কে উত্তর আছে। তো বিনিয়োগ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ান ফিকু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর পথে বিনিয়োগ করো, তোমরা আল্লাহর পথে দান করো, খরচ করো, ব্যয় করো। এটা হচ্ছে প্রচলিত অনুবাদ। এর সঠিক অনুবাদ হবে ওয়ান ফিকু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর নির্দেশিত পথে, তোমরা আল্লাহর নির্দেশিত পথে বিনিয়োগ করো। আনফিকুর একটা অর্থ হচ্ছে বিনিয়োগ করা বা টাকাকে বড় করে ফেলা, টাকাকে বড় করে ফেলা। একশো টাকা আছে, একশো টাকাকে দুশো টাকা করে ফেলা, এর একটা অর্থ হলো এটাও। একবার স্ক্রিন দেখে নেন তো, এটা একবার স্ক্রিন দেখেন। আনফিকুর একটা অর্থ হচ্ছে টাকাকে বড় করে ফেলা, টাকাকে প্রসারিত করে ফেলা, টাকা বাড়িয়ে ফেলা। দেখেছেন? ভালো কথা। তো তার মানে সঠিক অনুবাদ কী হবে? ওয়ান ফিকু ফি সাবিলিল্লাহ, আল্লাহ নির্দেশিত পথে বা আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে ইনভেস্টমেন্ট করো, বিনিয়োগ করো, নাফাকাত করো। আনফিকের মূল শব্দ হচ্ছে নাফাকা। নাফাকা মানে হচ্ছে গর্ত করা বা কোনো টানেল। কোনো টানেলকে আরবিতে বলা হয় নাফাকা, গর্ত করাকে বলা হয় নাফাকা। এখান থেকে একটা শব্দ আছে যার নাম হচ্ছে মুনাফিক। শব্দ শুনেছেন? মুনাফিক মানে মুসলিমদের রাস্তায় গর্ত করা, মুসলিমদের পথে বাধা দেওয়া, তো তাদেরকে বলা হয় মুনাফিক। একটা মেসেজ, মেসেজটা ভাবে চেক করতে হবে আবার, একজনের পয়সা পাঠাবার কথা আছে। ধুর শালা, কোম্পানি থেকে মেসেজ দিয়েছে আপনার রিচার্জ খুব শিগগিরই শেষ হতে চলেছে, খুব শিগগিরই রিচার্জ করুন, হ্যান ত্যান অমুক তমুক করেছে, এইসব বলছে আর কি। টাকার মেসেজ আসে না। ওকে ভাই, আমি যেখানে ছিলাম, তো এর মূল শব্দ হচ্ছে নাফাকা। নাফাকার একটা অর্থ হচ্ছে গর্ত করা বা টানেল করা। এখান থেকে একটা শব্দের উৎপত্তি হচ্ছে, সেটা হচ্ছে মুনাফিক। মুনাফিক তাদেরকে বলা হয় যারা মুসলিমদের রাস্তায় গর্ত করে, মানে বাধা দেয়। তো এই নাফাকা থেকে আনফিকু, আনফাকা, নাফাকাত এই ধরনের শব্দগুলো সব উৎপত্তি হয়েছে, বুঝতে পারছেন? তো নাফাকাত মানে হচ্ছে বিনিয়োগ, আর আনফিকু, আনফাকা কথার অর্থ হলো টাকাকে বড় করে ফেলা, প্রসারিত করে ফেলা, টাকাকে বাড়িয়ে ফেলা। হি এক্সপেন্ডেড মানি, সে টাকাকে বড় করছে, সে টাকাকে বাড়িয়ে ফেলছে, সে টাকার পরিমাণ বৃদ্ধি করছে। আপনি বুঝতে পারছেন? তো যাই হোক, যদি এই অর্থটা ধরে নিই তাহলে পরেরটার সঙ্গে এটা মানানসই হয়ে যাবে। যদি বলেন কীরকম, আমি আপনাকে দেখাচ্ছি। ওয়ান ফিকু ফিসাবিলিল্লাহ, আল্লাহর নির্দেশিত পথে বিনিয়োগ করো, আল্লাহ নির্দেশিত পথে ইনভেস্টমেন্ট করো। প্রশ্ন হবে, আপনার অনুবাদে কি এরকমটাই থাকবে? এরকমটাই থাকবে। ফিলহাল কোথায় আপনার অনুবাদ পাবো বলছি, এই অংশটা বলে নিই একটুখানি, তারপর ডায়লগ মারবো। আল্লাহ সুবহানাহু বলছেন ওয়ান ফিকু ফিসাবিলিল্লাহ, আল্লাহর নির্দেশিত পথে বিনিয়োগ করো।
ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, আর নিজেরা নিজেদেরকে ধ্বংস করে ফেলো না, নিজেরা নিজেদের হাত দ্বারা নিজেদেরকে ধ্বংস করে ফেলো না। তার মানে হচ্ছে বিনিয়োগ করতে হবে, নয়তো নিজেকে ধ্বংস করে ফেলা হবে। অবশ্য মুসলিম জাতি ধ্বংস হলে কী হবে? বিনিয়োগ করা ছেড়ে দিয়েছিল। আচ্ছা, এই ব্যাপার আছে। তো বিনিয়োগ বলতে ব্যাপারটা একটু কীরকম, কী মানে আমাকে একটু খুলে বলেন না। এই দেখেন, আমি গতকাল রূপো বিক্রি করতে গিয়েছিলাম, আপনাকে বললাম, আজকেও বললাম খানিকক্ষণ আগে, গতকাল ভিডিওতে বলেছি যে রূপ বিক্রি করতে যাবো এক্ষুনি। তো রূপোটা কিনেছিলাম আমি এক লাখ পঞ্চান্ন হাজার টাকা কেজিতে, আর তাকে বিক্রি করলাম এক লাখ ষাট হাজার টাকা কেজিতে, মানে পাঁচ হাজার টাকা প্রফিট। আপনি বুঝতে পারছেন? এটাকে বলে বিনিয়োগ। আমার ওই এক লাখ পঞ্চান্ন হাজার টাকাটা ঘরে পড়ে থাকলে ওটা এক লাখ পঞ্চান্ন হাজার টাকাই থাকতো, কিন্তু আমি এক লাখ পঞ্চান্ন হাজার টাকার এক কেজি রূপো কিনলাম, এক কেজি রূপো কিনে তাকে আমি এক লাখ ষাট হাজার টাকা বিক্রি করলাম, মানে পাঁচ হাজার টাকা প্রফিট হয়ে গেল মাত্র পনেরো দিনের মধ্যে। তো তার মানে কি দাঁড়ালো? বিনিয়োগ না করলে টাকা কখনো বাড়ে না। আমি রূপায় বিনিয়োগ করেছিলাম, ইনভেস্টমেন্ট করেছিলাম, রূপা কিনে নিলাম, যার থেকে কিনে নিয়েছি আবার তাকে গিয়ে বিক্রি করেছি, অথচ পাঁচ হাজার টাকা প্রফিট। এটাকে বলা হয় বিনিয়োগ। বিনিয়োগ ছাড়া কখনো আপনি ধনী হতে পারবেন না। ওয়ান ফিকু ফিসাবিলিল্লাহ, আল্লাহ নির্দেশিত পথ বিনিয়োগ করো, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, এবং নিজেরা নিজেদেরকে ধ্বংস করে ফেলো না। মানে বিনিয়োগ না করা নিজেকে ধ্বংস করার সমান। আর বিনিয়োগ করলে আপনি ধীরে ধীরে বড় হতে পারবেন। তো বিনিয়োগের উপায়গুলো কী কী, একে একে কথা বলবো। তার আগে একটা কথা খালি এখানে জাস্ট একটু জুড়ে দিতে চাইবো, সেটা হচ্ছে এটা, এই সম্পর্কে পরে মানে পর্বগুলো সব নিয়ে আসবো। একটা কথা আপনাকে বলি, ধনী হওয়া সহজ না গরিব হওয়া সহজ? মানে কোনটা সহজ আপনার কাছে কোনটা মনে হয়? আমরা অনেক সময় বলি না, আল্লাহ আজকে আমাকে এত পয়সা দিয়েছে, কিন্তু এত পয়সা রোজগার করা কি সহজ? কিন্তু বাস্তবে ধনী হওয়া সহজ, গরিব থাকা কঠিন। মানে কি বলছেন ভাই, আপনি ভুল বলছেন মনে হয়। গরিব থাকা সহজ, ধনী হওয়া কঠিন। না না না, আমি ঠিকই বলছি, গরিব থাকা কঠিন, ধনী হওয়া সহজ। ধনী হওয়া সহজ, জি, ধনী হয় সহজ, গরিব থাকাই কঠিন। আমি পরবর্তী পর্বগুলোতে এই সম্পর্কে বিস্তারিত কথা বলবো। ফিলহাল আপনাকে শুধুমাত্র এটুকু জানিয়ে দিলাম যে বিনিয়োগ করতে হবে, বিনিয়োগ ছাড়া নিজেকে ধ্বংস করার মতো অবস্থা হবে। আর মুসলিম জাতি ধ্বংস হয়ে গেছে বিনিয়োগ না করে। যাই হোক, বিনিয়োগ সম্পর্কে আমার আগে বহু ভিডিও রয়েছে, ওইগুলো গিয়ে দেখে আসতে পারেন। কিছুদিন আগে মিউচুয়াল ফান্ড সম্পর্কে একটা কথা বলেছিলাম, একটা বক্তব্য রেখেছিলাম, ওই ভিডিওটা গিয়ে দেখে আসতে পারেন। ভিউ না হলেও ভিডিওগুলো ইনফরমেটিভ। এছাড়াও আরও বিভিন্ন খাতে বিনিয়োগ করা যায়, যেমন ধরুন ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করতে পারেন, এই সম্পর্কে ভিডিও বানিয়েছি, ভিডিওটা গিয়ে দেখে আসতে পারেন। ভিউ বেশি না হলেও ইনফরমেটিভ হয়। ভিউ কেন হয় না? কারণ ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের রেস্ট্রিকশন লাগানো রয়েছে, এই জন্য ভিউ হয় না। কিন্তু ভিডিওগুলো ইনফরমেটিভ, আপনি যেটা জানতে পারবেন সেটা জীবনে প্রথমবার জানতে পারছেন, এর আগে এভাবে আপনি কখনোই এগুলো জানেননি। তো ভিডিওগুলো দেখে আসবেন। আজকের ভিডিওটা আমার মনে হয় আপনি মনোযোগ সহকারে দেখেছেন, আর আপনার জন্য খুব কাজে লাগবে। শুধু মনে রাখবেন, গরিব থাকা খুব কঠিন কাজ, ধনী হওয়া সবচেয়ে সহজ কাজ। কি বলছেন আপনি, ধনী হওয়া সহজ কাজ? জি, ধনী হওয়া সহজ কাজ। আমি পরবর্তী পর্বগুলোতে আপনাকে দেখাবো যে গরিব থাকা কঠিন, ধনী হওয়া খুব সহজ।
আমি কি বক্তব্য শেষ করতে পারবো? মানে আজকের মতো কি বক্তব্য শেষ করতে পারবো? বিনিয়োগ ছাড়া নিজেকে ধ্বংস করার সমান, বিনিয়োগ ছাড়া বেঁচে থাকা নিজেকে ধ্বংস করার সমান। মুসলিম জাতি ধ্বংস হয়ে গেছে বিনিয়োগ করেনি বলেই। যদি আবার বিনিয়োগ শুরু করে, আবার আমরা উন্নতি শীর্ষে পৌঁছাতে পারবো। পৃথিবীর একজন ব্যক্তির নাম রয়েছে, ব্যক্তির নাম হচ্ছে ওয়ারেন বাফেট। শুধু বিনিয়োগ করেন, নিজস্ব কোনো ব্যবসা নেই, শুধু বিনিয়োগ করেন। বিনিয়োগ করে করে পৃথিবীর সবচেয়ে বড় ধনী ব্যক্তি হয়েছিল। তো আমরা হতে পারবো যদি আমরা বিনিয়োগ করি। প্রথমে আমরা তো রাস্তাগুলো জানি না, আমি রয়েছি তো। আপনি বলেছেন না যে আপনি কি গাইড করবেন? তো ভাই আমি যদি না গাইড করতে পারবো, পারবে কি? মানে দুনিয়াতে আর কারো অকাত আছে আপনাকে আমার মতো করে কথা বলে বোঝাবার মতো? মানে এমন কেউ আছে? আপনি কাউকে চেনেন? কাউকে চেনেন না, কাউকে দেখতেও পাবেন না। যাক, কতক্ষণ হলো? আচ্ছা, মোটামুটি আমার মনে হয় বিশ পঁচিশ মিনিট মতো হয়ে গেছে। আমাকে এবার কাহিনী শেষ করতে হবে। আমি উঠে ক্যামেরাটা গিয়ে এখন বন্ধ করতে পারবো না, মানে আমি যদি এখন চাই তো আমি উঠে ক্যামেরাটা গিয়ে বন্ধ করতে হবে। মানে অন্যদিন এটাই করি, উঠে ক্যামেরাটা গিয়ে বন্ধ করে তারপর নতুন করে স্টার্ট করে এসে প্রথমে যে অংশটা রেকর্ডিং করি ওটা এর পরে রেকর্ডিং করি। কিন্তু ফিলহাল আমার পায়ের অবস্থা খারাপ, আমি উঠে গিয়ে ক্যামেরা বন্ধ করতে পারবো না। ক্যামেরা আমার কাছেই আছে, এখান থেকে আমার মুখ থেকে হয়তো তিন ফুট কি সাড়ে তিন ফুট দূরে হবে। আমি হাত বাড়াচ্ছি, মানে আমি অর্ধেক চলে গেছি, আরেকটু হাত বাড়ালে পৌঁছে যাবো কাছে। তো ভাই এটা করতে পারি, কিন্তু আমি ফিলহাল এটা করতে পারবো না, আমাকে বক্তব্য শেষ করতে হবে। এখান থেকে ভিডিওর প্রথম অংশটা রেকর্ড করবো। তাহলে বক্তব্য শেষ করা যাক। মোটামুটিভাবে আমি আপনাকে বোঝাতে পেরেছি কি? মনে হয় বোঝাতে পেরেছি। তাহলে আপাতত ভাই এখন বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।